একটা মিসিং নাম্বার থেকে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কি কি দেওয়া আছে? 3 4 7 2 6 32 32 1 9 কোশ্চেন চিহ্ন। এই কোশ্চেন চিহ্নের জায়গায় কি হবে? তোমাদের চারটে অপশান দিয়েছে, কি কি? 77, 80, 82, 85। এই চারটে অপশান তোমাদের দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দেখেছো যে এবছর কেপিএসআইতেও কিন্তু এই মিসিং নাম্বার থেকে, এই ছক থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের এসেছিল। এই টাইপের প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু তোমাদের আসে। তোমরা এটা করার চেষ্টা করো, তারপর আমি তোমাদেরকে এটা সলভ করে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করো, এই টাইপের করতে গেলে কিভাবে করতে হয়। কখনো এই দিকে আমাদের হচ্ছে রো ওয়াইজ দেখতে হয়, একবার একবার কলাম ওয়াইজ দেখতে হয়, এই নিয়মে আমরা দেখি। আচ্ছা, 3 আর 4-এ আমরা ওপরটা দেখছি যে আমি রো ওয়াইজ গেলে 3 আর 4-এ যোগ করলে 7 হয়, কিন্তু তারপরেরগুলো দেখতে পাচ্ছি যে এরকম এর সাথে কোনো মিল আসছে না। তা এটা লজিক কি করে আমরা সলভ করব একটু দেখে নাও। লজিকটা কি জিনিস, কি লজিক আসছে এটাই। আচ্ছা, 3 আর 4-এ এই 4-এর সাথে যদি আমি 3কে যোগ করি কত পাবো? 7। আর এই 4-এর সাথে যদি 3কে বিয়োগ করি কত পাবো? 1। এই দুটোকে গুণ করলে কত পাবো? 7। বোঝা গেল? একবার যোগ করলাম, একবার বিয়োগ করলাম, তাদের গুণফল কত? 7। ঠিক তেমন যদি এটাকে দেখি আমরা কত পাবো? একবার 6 প্লাস 2 এটাকে করলে আসবে 8, একবার কত আসবে? 6 মাইনাস 2 এটাকে করলে 4। আচ্ছা, এদের মধ্যে গুণ করলে কত পাবো? 32। ক্লিয়ার? তাহলে এখানে যদি এই সেম লজিকটা ইউজ করি তাহলে কি পাবো? 9-এর সাথে 1 যোগ করলে 10, 9-এর সাথে 1 বিয়োগ করলে 8, এদের মধ্যে গুণ করে দাও, আসছে কত? 80। তোমার অপশানে আছে? হ্যাঁ আছে। কত? অপশান বি হয়ে যাবে কিন্তু এখানকার সঠিক উত্তর, অপশান বি। ঠিক আছে, চলো আজকের পরবর্তী প্রশ্নে। তো আজকে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ডাইস থেকে একটা প্রশ্ন আছে। কি কি দিয়েছে প্রথম ডাইসে? 5 4 1 4 6 3, 3 নম্বর ডাইসে কি দিয়েছে? 2 6 5। চারটে অপশান তোমাদের দিয়ে দিয়েছে। প্রশ্ন কি দিয়েছে? 6-এর অপোজিটে কে আছে, ঠিক 6-এর বিপরীত প্রান্তে কে আছে আমাকে এখানে বের করতে দিয়েছে। চারটে অপশান দিয়েছে। তোমরা দেখেছো রিসেন্ট কেপি পরীক্ষাতেও, কেপিএসআই পরীক্ষাতেও কিন্তু ডাইস থেকে একটা কোশ্চেন ছিল। খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে কিন্তু আজকে তোমাদের আলোচনা করা হচ্ছে। তোমরা এটা নিজেরাই বলো উত্তরটা কি হবে। চারটে অপশান 2 1 4 5। যদি এরকম থাকে তাহলে আমরা কি দেখি প্রথমে? আচ্ছা, এই দুটোর মধ্যে যদি আমি এই ডিজিটটা, এই দুখানা ডাইসকে যদি আমি কম্পেয়ার করি, কোন ডিজিটটা আমার কমন আছে? তোমরা নিজেরা বলো। 4 কমন। দুখানা ডাইস কম্পেয়ার করে যদি 4 আমার কমন থাকে তাহলে এটা প্রথমে কি ডাইস, জেনারেল ডাইস না স্ট্যান্ডার্ড ডাইস? এটা কিন্তু আমার একটা স্ট্যান্ডার্ড ডাইস কিন্তু না, এটা কিন্তু জেনারেল ডাইস। কেন? 4 আর 3, তাই তো? কি বলো আগে তোমরা বলো যে 4 আর 3 কি হয়? কখনোই কিন্তু স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে পাশাপাশি থাকে না, বিপরীত তলে থাকে। তাহলে এটা চলো আমরা একটু দেখে নিই যেটা কি হতে পারে, এটা বা এটা, এই দুটোর মধ্যে তুমি কম্পেয়ার করো, এই দুটোর মধ্যে কোনটা কমন আছে? এই দুটোর মধ্যে 6 কমন আছে, তাহলে 6কে ধরে ক্লকওয়াইজ ঘোরাও, এইটা থেকে কম্পেয়ার করো, তাহলে 6 4 3, এটাকে দেখলে কি হবে? 6 2 5, ছটা তল, একটা তল মিসিং আছে, কোনটা মিসিং? 1 মিসিং আছে, তাহলে 6-এর অপোজিটে কে হবে? 1 হবে, অপশান বি হয়ে যাবে এখানকার সঠিক উত্তর। বোঝা গেল? কি করলাম? যে ডিজিটটা কমন দুটোর মধ্যে তাকে ধরে ক্লকওয়াইজ ঘুরিয়ে ডিজিটগুলোকে বসিয়ে দাও, যার তলায় যে থাকবে সেই হবে তার অপোজিটে আছে। বা 6 যেহেতু দুটো ঘর কমন, একটা ঘর মিসিং আছে, কোনটা মিসিং? 1 মিসিং, তাহলে 6-এর অপোজিট কে হবে? 1 হবে। ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্নে। আজকে 4 নম্বর প্রশ্ন, ঘড়িতে 5টা 15 বাজার সময় ঘড়ির কাঁটাদ্বয়ের মধ্যে মধ্যবর্তী কোণটা কত? মানে যখন ঘড়িতে 5টা 15 বাজে তখন ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোনটা কত, এটা আমাকে বের করতে পরীক্ষায় দিয়েছে। এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছে, আপকামিং পরীক্ষাগুলোতেও আসতে পারে। তো এই প্রশ্নটা সলভ করার আগে কিছু কথা তোমাদেরকে আজকে বলবো। তোমরা যদি রিজনিং বলো বা অন্যান্য টপিকে আরও ডিটেলসে ক্লাস করতে চাও, আপকামিং যে কোনো পরীক্ষার রিলেটেড, আমাদের কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা এই যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা তোমাদের স্ক্রিনে দেওয়া আছে 7029603518, এই নাম্বারটায় কিন্তু তোমরা মেসেজ করে ডিটেলসে জানতে পারো। আমাদের আপকামিং যে রাজ্য পুলিশের 12,000 কনস্টেবল এবং কলকাতা পুলিশের 3500 কনস্টেবলের যে বিজ্ঞপ্তি, কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের ব্যাচে জয়েন হতে পারো। তোমরা যদি ডিটেলসে আরও জানতে চাও এই নাম্বারটাই কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিও। এবং এর পাশাপাশি আমরা আরও বলছি, এবছর কলকাতা পুলিশ পরীক্ষায় কিন্তু আমাদের প্রশ্নপত্র থেকে প্রায় 90% কমন এসছে, সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা দিয়েছি। পুরো কোন কোন টপিকগুলো থেকে আমাদের করানো টপিকগুলো থেকে প্রশ্ন এবছর এসছে সম্পূর্ণ ডিটেলসটা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আপলোড করেছি। তোমরা চাইলেই আমাদের টেলিগ্রাম গ্রুপে বেঙ্গলি নলেজ একাডেমির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে ডিটেলসে দেখতে পারো। আর ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে হলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে তোমরা কিন্তু যোগাযোগ করে নিও। চলো পরবর্তী প্রশ্নে। তো আজকে পরবর্তী প্রশ্ন কে দিয়েছে, তোমরা যে চিত্রটা দেখতে পাচ্ছ এই চিত্রে কতগুলো ত্রিভুজ আছে তোমাদের বের করতে দিয়েছে।
খুব ভালো করে ডায়াগ্রামটার দিকে লক্ষ্য করো। একটা বর্গক্ষেত্রের ভেতরে আরও একটা কিছু দিয়ে দিয়েছে, তোমাকে বলেছে এই চিত্রে কতগুলো ত্রিভুজ আছে বের করতে। তা এখানে আমরা কি করে সলভ করবো এটাকে একটু দেখে নাও। ফার্স্টে আমরা জানি একটা বর্গক্ষেত্রকে যদি চার কোনায় চারটে দাগ থাকে তাহলে কি করে বের করতে হয়। এই যে বর্গক্ষেত্রটা আছে এটাকে 1 2 3 4 নাম্বারিং করে নিলে তাহলে কি পেলাম, 4 গুণ 2 = 8। বর্গক্ষেত্রের ভেতরে আমরা 8টা ত্রিভুজ পেয়ে গেছি। আর আমরা ত্রিভুজ ক্লাসের সময় দেখেছিলাম যে একটা ত্রিভুজের ভেতরে যদি একটা দাগ থাকে মিডিল থেকে, সেখানে আমরা কতগুলো ত্রিভুজ পাই? তোমরা বলো 3টে ত্রিভুজ পাই। তা এরকম দাগ কটা আছে? এই পোর্শনে একটা, এই পোর্শনে একটা, দুটো, এটাই তিনটে, এটাই চারটে। তাহলে 3 4 কত হলো? 12 হলো। তাহলে 8 + 12 = 20। আর কি আসছে একটু ভালো করে লক্ষ্য করো তো তোমরা। এখান থেকে কি আর কোনো ত্রিভুজ তোমরা পাচ্ছ? এখান থেকে কিন্তু আর কোনো ত্রিভুজ পাওয়া যাচ্ছে না। তাই তোমাদের সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। এখানে টোটাল 20টা ত্রিভুজ আছে। আমরা দেখতে পাচ্ছি মিসিং নাম্বার থেকে অজানা সংখ্যাটি নির্ণয় করো। কি কি দিয়ে দিয়েছে? 7, 8, 9, 11, 13, 17, 21, 29, কোশ্চেন চিহ্ন, তারপর 53। চারটে অপশান কি কি দিয়েছে? 37, 39, 38, 40। আমাকে এই কোশ্চেন চিহ্নের জায়গায় কি হবে বের করতে দিয়েছে। তোমরা একটু চেষ্টা করো, তারপর তো আমি আছি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। ক্লাসটা কেমন লাগছে তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে। তাই এটা সলভ করতে গেলে আমরা কি করব চলো একটু দেখে নিই। আচ্ছা, 7, 8, 9 এই মিসিং নাম্বার করতে গেলে চলো কিভাবে করতে হয় একটু আমরা চেষ্টা করি। দেখো 7 থেকে 9, 7 থেকে 9 যদি এভাবে আমরা একটু ভাবি, আমাদের ভাবনাটাকে যদি আমরা ঠিক এরকমভাবে ভাবি, চলো তাহলে 9 থেকে 13, দেখো 7 থেকে 9 করলে +2, 9 থেকে 13 করলে +4, আচ্ছা 13 থেকে 21 দেখো +8, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকটা গ্যাপ দেখো 2 করে ইনক্রিজ হচ্ছে, তার ডবল করে। ঠিক ওপরের দিকে দেখতে গেলে দেখো কি আসছে, 8 থেকে 11, 8 থেকে 11 করলে কি আসবে +3, 11 থেকে 17 দেখো +6। দেখো নিচেও যেমন আমার ডবল ডবল করে যাচ্ছে, ওপরের সিরিজটাও কিন্তু ঠিক ডবল ডবল করেই এগোচ্ছে।
আবার দেখো 17-র পর তাহলে 6-এর ডবল 12 মানে 29, তাহলে 21-এর পর ডবল করলে কত আসবে? 8-এর ডবল গ্যাপ, তাহলে নিশ্চয়ই প্লাস 16। এবার 21-এর সাথে 16 যোগ করলে কত আসে? 21-এর সাথে 16 যোগ করলে আসবে 37। ঠিক আছে, আমাদের অপশানে কি 37 আছে? হ্যাঁ আছে, অপশান এ হয়ে যাবে তোমাদের এখানকার সঠিক উত্তর। বোঝা গেল লজিকটা? +2 মানে আমাদের +2 না, যে ডিজিটটা তার ডবল দিয়ে আবার গ্যাপ, এই যে 4 তার ডবল আবার গ্যাপ। আমাদের দুটো সিরিজ চলেছে, একটা ওপরের সিরিজ চলেছে এক ঘর গ্যাপ দিয়ে, ঠিক তেমন নিচেও একটা সিরিজ চলেছে এক ঘর গ্যাপ দিয়ে এবং ডবল করে করে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দিকে এগোনো যাক। তো আজকে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ভেন ডায়াগ্রামের একটা প্রশ্ন। তোমরা কবি, গীতিকার, ক্রিকেটার এদের মধ্যে সম্পর্ক তোমাদের নির্ণয় করতে দিয়েছে। তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে, কোন অপশানটা সঠিক হবে তোমরা বের করো। Venn diagram থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তা যদি এটাকে আমরা সলভ করি, দেখো আমি যদি কবিটাকে বড় করে হাইলাইট করি, এটা কবি, সমস্ত গীতিকারই কিন্তু এক ধরনের কবি, যারা গীতিনাট্য রচনা করেন তাদেরকে অবশ্যই কবি বলা হয়। তাহলে গীতিকারটাকে নিশ্চয়ই আমি ভেতরে লিখব, এটা আমার কি আসছে? গীতিকার। বোঝাতে পারছি? এবার ধরো যিনি কবি, হয়তো আমরা দেখি না যে বিভিন্ন ক্রিকেটাররা তাদের নিজেদের বায়োগ্রাফি লিখেছেন, অটোবায়োগ্রাফি যেগুলো, তাহলে তারাও তো ক্রিকেটার, তাহলে কবিও তো এক ধরনের ক্রিকেটার হতেই পারে যে শখে তিনি খেলেন, প্রফেশনাল না, তোমাকে কিন্তু এইভাবে ভাবতে হবে। ঠিক আছে, আবার তিনি কিছু লিখেওছেন, আবার তিনি ক্রিকেটও খেলতে পারেন, ভালো পছন্দ করেন। তাহলে কি হবে যদি আমি ঠিক এইভাবে টাচ করে দিই, দিয়ে এটাকে যদি ক্রিকেটার নাম দিই, এই যে পোর্শনটা আমার থাকলো, এটা শুধু হচ্ছে ক্রিকেটার, আমার এই যে পোর্শনটা থাকছে এনারা হচ্ছে ক্রিকেটার প্লাস কবি। এই পোর্শনটা, এই যে টাচ হচ্ছে, এনারা কিন্তু ক্রিকেটার একদিকে কবি একদিকে কি গীতিকার। বুঝাতে পারলাম? তাই তোমাদের কবি, গীতিকার আর ক্রিকেটারের সঠিক ভেনচিত্র হয়ে যাবে অপশান সি। পরীক্ষায় কিন্তু কেউ অপশান বি বা অপশান ডি করে দিয়ে চলে এসো না, অপশান সি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। কেন হলো আমি কিন্তু বারবার বলে দিলাম।
কারণ প্রত্যেক গীতিকারই এক ধরনের কবি, তাহলে নিশ্চয়ই এটার ভেতরে এটা এলো। তাহলে এই অপশান ডি আর অপশান এ আগে বাদ, অপশান বি আর অপশান সির মধ্যে দেখো ক্রিকেটারকে যদি আলাদা, টোটালটা ক্রিকেটার আলাদা, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের ওইভাবে ভাবলে হবে না। আরে বাবা, কিছু ক্রিকেটার তো আছেন তিনি লিখতে খুব ভালো পারেন বা লিখতে ভালোবাসেন, তার হবির মধ্যে থাকতেই পারে। তাই সেই দিকটা বিবেচনা করলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, চলো আজকের 10 নম্বর প্রশ্নে। আজকের পরবর্তী প্রশ্ন কি দিয়েছে, যদি কোনো সাংকেতিক ভাষায় PENCIL পেন্সিলকে যদি লেখা হয় RHPFKO, তাহলে ইরেজার ERASER এটাকে ইজুয়াল টু কি লেখা হবে? এই চারটে অপশানের মধ্যে একটা হবে তোমাদের সঠিক উত্তর। কি করে আসছে তোমরা একটু সলভ করো, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই টাইপের প্রশ্ন যত তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে তত তোমাদের আরও ইজি লাগবে এবং এক্সাম হলে গেলে তোমরা কিন্তু ডমিনেট করতে পারবে। তোমরা যে কোনো টপিকে ক্লাস করতে চাইলে, ডিটেলসে যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমি আবার একবার রিপিট করে দিচ্ছি, 7029603518, এই নাম্বারটায় একবার SMS করে আমাদের পেড ব্যাচের সম্বন্ধে ডিটেলসে জেনে নিও। আমাদের অলরেডি আপকামিং যে WBP constable আর কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য তিনটে ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, আর একটা নতুন ব্যাচে ভর্তি চলছে। তোমরা চাইলে অবশ্যই ভর্তি হতে পারো। এবছর কম্পিটিশান কিন্তু প্রচুর হাই হতে চলেছে, কারণ প্রত্যেকে কিন্তু প্রিপারেশান নিচ্ছে। তাই নিজেদের সময়টা নষ্ট না করে তোমরা সেই সময়টাকে অবশ্যই কাজে লাগাও। চলো এই প্রশ্নটা সলভ করা যাক। তোমরা দেখতে পাচ্ছ PENCIL, যদি একটু আমরা লিখে নিই PENCIL, ঠিক এর নিচে লেখো RHPFKO, পরপর নিচে লিখে নিলে। আচ্ছা, PENCIL MNOPQR, তাহলে P থেকে R যেতে গেলে কি করতে হয়? +2 করতে হয়। E থেকে H, E এর পর FGH, দেখো +3 করেছে। N থেকে P, NOP, তাহলে +2, C থেকে F +3। তাহলে দেখো আমরা লজিক দেখতে পাচ্ছি কি, একবার +2, একবার +3, আবার +2, আবার +3, এই করে আমাদের লজিক এসছে। যদি সেম আমরা এটাকেও তাই করি, ERASER এর নিচে আমাকে +2 করলে কি হবে, ই এর পর জি, আচ্ছা আর এর পর +3 করলে কি হবে, আর এর পর বলো RSTU, তাহলে জি এর পর ইউ আসছে। অপশান কিন্তু এখনো এলিমিনেট করা যাচ্ছে না, খুব কাছাকাছি অপশান দিয়েছে। এরপর +2 সি, তাও দেখো এখনো মনে হয় হ্যাঁ অপশান অলরেডি বি এলিমিনেট করে দেওয়া গেল। এস এর পর 3, এস এর পর STUV, ই এর পর আবার হচ্ছে কত 2, জি, আর আর এর সাথে +3 করলে কত আসছে? আর এর সাথে +3 আর এস টি ইউ, তাহলে কি এলো? G U C V G U, G U C V G U. তোমাদের অপশানে দেখো সি যে অপশানটা আছে তোমাদের সেইটাতে একমাত্র দেয়া আছে G U C V G U, এটা হয়ে যাবে কিন্তু তোমাদের সঠিক উত্তর। বোঝাতে পারলাম লজিকটা কি ছিল? +2 +3 +2 আবার +3, এইভাবে কিন্তু তোমাদের লজিকটা এসছে। ঠিক আছে, আশা করি তোমাদের ক্লাসটা খুব হেল্প হয়েছে। কেমন লাগলো ক্লাসটা করে নিচে কিন্তু অবশ্যই জানাবে। এরকম ক্লাস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। বিভিন্ন টপিকের ওপর ক্লাস পেতে গেলে এবং বিভিন্ন প্রশ্নপত্র আলোচনার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো এবং ভর্তি হওয়ার জন্য তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। কি দিয়েছে? ঘড়িতে 5:15 বাজার সময়। তাহলে এটা করতে গেলে আমরা কি করব? আমরা তো একটা ফর্মুলা জানি কি, M is equal to 2/11 third bracket open T1 into 30 plus minus theta. আমরা এই ফর্মুলাটা জানি। এখানে এম হচ্ছে এই 15 মিনিটটা, T1 কোনটা? এই যে ঘন্টার প্রথম ঘন্টাটা সেটা T1, theta plus minus, এখানে সবসময় আমি প্লাসকে ধরে কাজ করব আর থিটার ভ্যালুটাই ওই অ্যাঙ্গেলটা আমাকে জানতে চেয়েছে। তাহলে আমি 15 এখানে বসিয়ে দিই, ইজুকাল টু 2/11, T1-এর জায়গায় কত 5, 30 প্লাস থিটা, এটাকে ক্রস গুণ করে দিলে 165 হয়, ইজুকাল টু ভেতরে যদি গুণ করি এটা কত থাকবে 150, 150কে 2 দিয়ে গুণ করলে কত হবে 300 হবে, 2 থিটা, তাই তো? তাহলে এর পরের লাইনে যদি এটাকে আসি তাহলে 2 থিটা ইজুকাল টু আমরা এখানে কত পাবো 150, 300 থেকে হচ্ছে 165কে বিয়োগ দিয়ে দিলে কত থাকবে 135 পড়ে থাকবে, তাই না? 135। তাহলে থিটা ইজুকাল টু আমরা থিটা ইজুকাল টু লিখতে পারবো 135/2 অথবা 67 পূর্ণ এটা হাফ এই ডিগ্রি। কেন এখানে থিটার ভ্যালু নেগেটিভ আসবে না, পজিটিভ, অলওয়েজ পজিটিভ আসবে। 135/2 অথবা এই ভ্যালুটা আমাদের আসতে পারে। আমরা কিন্তু এইটা তাহলে কি পেলাম আমরা, 5:15 বাজলে ঘড়ির কাঁটাদ্বয়ের মধ্যবর্তী কোণ কত 67.5 ডিগ্রি। ক্লিয়ার? বোঝা গেছে প্রত্যেকে? চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই।
আজকের 5 নাম্বার প্রশ্ন কি দিয়েছে? রমেশ প্রতি মঙ্গলবার মাঠে যায়, সে 11 দিন আগে মাঠে গিয়েছিল, তাহলে আজকে কি বার হবে? দেখো এটা কিন্তু ক্যালেন্ডার চ্যাপ্টারের একটা প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলোও কিন্তু পরীক্ষায় এখন আসে। চারটে অপশান দিয়ে দিয়েছে, শনিবার, রবিবার, বুধবার, শুক্রবার। প্রশ্নটা ভালো করে পড়ে তোমরা সলভ করার চেষ্টা করো। একটু ট্রিকি যদি প্রশ্নগুলো দেয় এক্সাম হলে, তাহলে আমরা কি করে সলভ করব, আজকে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু তোমাদের আলোচনা হচ্ছে। ক্লাসটা কেমন লাগছে তোমাদের নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও আমাদেরকে। তাহলে আপকামিং আরও যে ক্লাসগুলো আনবো আমরা, সেগুলো আনতেও আমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, তো এই প্রশ্নটা কি করে সলভ করবো তোমরা একটু চেষ্টা করো, তারপর আমি তোমাদের বলে দিচ্ছি। এটা সলভ করতে গেলে আমরা কি করব, তাহলে প্রতি মঙ্গলবার যায়, আচ্ছা সে 11 দিন আগে গেছিল, তাই তো? এই 11কে লেখো, 11কে যদি 7 দিয়ে ভাগ করি আমাদের অড্ডে কটা পাবো? 7 একে 7, এই 4টে পেয়ে গেলাম আমরা অড্ডে। এবার কি করব, মঙ্গলবার বলেছে তাই তো, মানে টুইসডে, আমি ইংলিশে লিখলাম টুইসডে। এটা থেকে আমি করব -4 অথবা +3 করো, তোমার যেটা করতে সুবিধা হবে তোমার সেটাই উত্তর হবে। তুমি এটা থেকে -4 করলেও যে উত্তরটা পাবে, অথবা +3 করলেও সেই উত্তরটাই পাবো। স্যার কেন আমি +3 বা -4 এইটা কেন আসবো, -4 কেন করব? কারণ আমাকে 11 দিন আগে মাঠে গেছিল বলছে, আমাকে সেই দিনটার দিকে পেছাতে বলছে, তাই না? পেছাতে বলেছে, যেহেতু পিছিয়ে যেতে বলেছে তার জন্য আমি মাইনাস করছি, বা এই প্লাসে যদি সামনের দিকে আরও এগোতে বলতো তাহলে এখানে সামনে প্লাস দিতাম, তখন মাইনাস করতাম ওই জায়গাটায়। যেহেতু আমাকে পিছিয়ে আসতে বলছে, 11 দিন আগে গেছিল, বোঝা যাচ্ছে? প্রতি মঙ্গলবার সে মাঠে যায়, সে 11 দিন আগে মাঠে গিয়েছিল, তাহলে -4 করলে এখানে কি আসছে আমার, প্রতি মঙ্গল থেকে -4 বা +3 করলে কি আসবে, মঙ্গলের পর বুধ, বৃহস্পতি, শুক্র। তাহলে আজকে কি বার পাচ্ছি, আজকে পেয়ে যাবো আমরা শুক্রবার। অপশান ডি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। বোঝা গেল? পরবর্তী প্রশ্নে চলে এসেছি আমরা। কি দিয়েছে, একটি বাচ্চার ছবি দেখিয়ে সুদীপ্ত বলল, এ হলো আমার বাবার শালকের বাবার একমাত্র কন্যার একমাত্র পুত্র। বাচ্চাটির সাথে সুদীপ্তর সম্পর্ক কি? ব্লাড রিলেশন থেকে এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং পুলিশের যে পরীক্ষা হতে চলেছে সেখানে কিন্তু অবশ্যই আসবে। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। চলো এটা তোমরা সলভ করো, তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
বিস্তারিত ডিটেলসে ক্লাস করতে তোমরা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটাই একবার মেসেজ করে পেড কোর্সের ব্যাপারে ডিটেলসে জেনে নিও, ঠিক আছে? চলো এটা এখন সলভ করা যাক। কি দিয়েছে? একটি বাচ্চার ছবি দেখিয়ে সুদীপ্ত বলল। আচ্ছা, ব্লাড রিলেশন চ্যাপ্টার করতে গেলে সবসময় এটা মাথায় রাখবে কে বলছে, তাকে যদি আমরা মিডিলে একবার নিয়ে নিই, তারপর পরপর যে স্টেপ বাই স্টেপ যদি আমরা এগোই তাহলে আমাদের ডায়াগ্রামটা করতে খুব ইজি হয়। কীরকম দেখো, সুদীপ্ত বলছে, তাহলে সুদীপ্তকে আমি এটাকে যদি সুদীপ্তকে এখানটায় লিখি, একটা মার্ক করে রাখলাম সুদীপ্তকে, ঠিক আছে? তাহলে সুদীপ্ত বলছে এ হলো আমার বাবার, তাহলে সুদীপ্তর বাবা যদি এটা হয়, এটা সুদীপ্তর বাবা, সুদীপ্তর বাবার শালকের, তাহলে সুদীপ্তর বাবা আর সুদীপ্তর বাবার শালক নিশ্চয়ই একই জেনারেশন হবে, মানে এটাকে তাহলে সুদীপ্তর মামা, ঠিক আছে? শালকের বাবার, শালকের বাবা মানে সুদীপ্তর দাদু, তাহলে ওর বাবা আর সুদীপ্তর মা একই জেনারেশন। মেয়েদের মাইনাস দিয়ে ছেলেদের আমি প্লাস দিয়ে ডিনোট করে দিলাম, ঠিক আছে? এইটুকুনি বুঝতে পারছো আশা করি। একমাত্র কন্যার একমাত্র পুত্র, তাহলে এই দাদুর একমাত্র কন্যা মানে সুদীপ্তর মা নিজে, তার একমাত্র পুত্র, তার একমাত্র পুত্রটা কে আসছে? তাহলে প্রশ্ন কি বলেছে, সুদীপ্তর সাথে এই বাচ্চাটির সম্পর্ক কি? সুদীপ্তর সাথে বাচ্চাটির সম্পর্ক কি হবে তোমরা নিজেরাই বলো। অপশান সি, যে সে নিজেকেই নিজেকে বলছে, সুদীপ্ত যে এই বাচ্চাটি একই ব্যক্তি। বোঝা গেল? এইভাবে তোমরা যখন যদি প্র্যাকটিস করো দেখবে ব্লাড রিলেশন করতে তোমাদের অনেক সহজ লাগবে, আর কখনো ভয় লাগবে না। ব্লাড রিলেশন টপিকে যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু খুব সহজে করতে পারবে। চলো পরবর্তী প্রশ্নে। কোনো সাংকেতিক ভাষায় যদি ক্যাট ইজুকাল টু 91400 হয় তাহলে বোট ইজুকাল টু কী হবে? সেই কোডিং ডিকোডিং চ্যাপ্টার থেকে এটা নেওয়া হয়েছে প্রশ্নটা। এই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের বেঙ্গল বলো বা সেন্ট্রাল লেভেলের যে কোনো এক্সামে কিন্তু দিয়ে থাকে। এই টাইপের প্রশ্ন করতে গেলে আমাদের যদি আমরা যখন সেই মিসিং নাম্বার লেটার সিরিজ করেছিলাম না, যে পজিশন ভ্যালুগুলো যদি আমরা প্রত্যেকটা ডিজিটের পজিশন ভ্যালুগুলো আমরা ঠিকঠাক জানতে পারি তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন খুব সহজেই আমরা সলভ করতে পারবো। ক্যাট ইজুকাল টু 9100 আছে, 91400। তোমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, এটা সলভ করো। চারটে অপশান দিয়ে দিয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনের ডান দিকে তোমাদের চারটে অপশান দেওয়া আছে। তারপর আমি তোমাদেরকে এটা বলে দিচ্ছি।
দেখো এটা যদি আমরা সলভ করতে যাই, আমাদের পজিশনাল যে ভ্যালুগুলো আছে আমরা জানি সি তার পজিশনাল ভ্যালু 3, এ তার পজিশনাল ভ্যালু 1, আর টি এ হচ্ছে পজিশনাল ভ্যালু কত 20। এবার দেখো 3-এর যদি আমি স্কোয়ার করি সেটা পাবো কত 9, 1-এর যদি আমি স্কোয়ার করি পাবো 1, 20-র যদি আমি স্কোয়ার করি পাবো কত 400। দেখেছো 91400 এসছে। ঠিক সেভাবে আমি যদি বোটকেও দেখতে যাই, বি এর ভ্যালু কত 2, তার যদি স্কোয়ার করে দিই তাহলে কত পাবো 4। তাহলে 4 দিয়ে শুরু, দেখো অপশানে 4টে 4 দিয়ে শুরু আছে, তাহলে আমি অপশান এলিমিনেট করতে পারছি না। ও এর ভ্যালু কত? ও এর ভ্যালু হচ্ছে 15, এম এর ভ্যালু 13, ও এর ভ্যালু 15। তাহলে 15 যদি থাকে 15 স্কোয়ার করলে কত 225, আর এ এর ভ্যালু তো 1, 1-এ স্কোয়ার করলে 1 পাবো, আর টি এর ভ্যালু কত 20, তা 20 স্কোয়ার করলে কত আসবে এটাও 400। তাহলে আমি যদি পরপর এটাকে নামাই কি কি আসছে 4 2 2 5 1 4 0 0, এই ডিজিটটা কিন্তু আমাদের উত্তর আসছে। অপশান তাহলে চারটের মধ্যে কোনটা এটা আমরা পাচ্ছি? অপশান সি হয়ে যাবে এটার সঠিক উত্তর, অপশান সি। বোঝা গেল? এই টাইপের কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে।